Hello friends, welcome to my another blog. আজ মহানবমী আর সকাল সকাল আমরা চলে এসেছি। তা আজকে একটু বিধ্বস্ত ক্লান্ত লাগছে, কারণ কালকে মহাষ্টমীর প্রচুর খাটাখাটনি গেছে, সারাদিন প্রচুর লোকজন ছিল, আড্ডা আনন্দ, কাজকর্মের থেকে আড্ডা আনন্দই বেশি হয়েছে। তো এই যে মহানবমীর পুজো শুরু হয়ে গেছে, যজ্ঞের আয়োজনও হয়ে গেছে। আর মহানবমীতে যজ্ঞটাই তো হচ্ছে মেন, তার সব প্রস্তুতি চলছে। আর আজকেই মোটামুটি শেষ দিন, কারণ কালকে বিজয়া দশমী, মা চলে যাবেন। তো পুজোর মানে মহাপুজোর আজকেই বলা যেতে পারে শেষ। তো এখানে শুরু হচ্ছে মানে যজ্ঞ শুরু হবে, তার আগে একটু শান্তির জল সবাইকে ছিটিয়ে দেওয়া হচ্ছে। আর আজকে আমরাও আজকে মানে চলে বেরিয়ে যাব, আমরা উত্তর মানে নর্থ বেঙ্গলে ঘুরতে যাচ্ছি। তো পুজো টুজো দেখে আমাদের 2:30টার সময় ট্রেন, তো আমরাও খেয়ে দিয়ে 12টা 12:30 নাগাদ বেরিয়ে যাব। বিজয়া দশমীতে আমরা থাকবো না এখানে। তো একটু মনটা খারাপও লাগছে যে এই অনুষ্ঠান ছেড়ে চলে যাচ্ছি, আবার ঘুরতে যাওয়ার একটা আনন্দ আছে। মিশ্র অভিজ্ঞতায় আজকে ব্লগটা বানাচ্ছি। তো এই যে যজ্ঞ শুরু হয়ে গেছে। তো আমরা প্রতি বছরই পুজোর সময়, প্রতি বছর নয়, গত 4-5 বছর ধরে পুজোর সময় বেড়াতে যাচ্ছি, কারণ সামার ভ্যাকেশনে যাওয়া হচ্ছে না, প্রচুর টিউশন ক্লাস থাকে বলে মিস হয়ে যাবে। তো গত 2 বছর ধরে আমরা গত বছরও অষ্টমীতে বেরিয়েছিলাম, কিছুটা পুজো এনজয় করে, এবার নবমীতে। পুজোতে বাড়িতে থাকতে বেশ ভালোই লাগে, অনেক আত্মীয় স্বজন আসে, সবার সাথে দেখা হয়, মজা হয়, আর পুজো এনজয় করা যায়। এত কাছ থেকে পুজো তো সবসময় দেখা সম্ভব হয় না, আর পুজোতে পার্টিসিপেট করতে ভালোই লাগে। তো এবারও বলতে পারো মানে লাক খুব ভালো, আমরা মহানবমীর যজ্ঞটাও দেখে যেতে পারছি। এখনও কিছু প্যাকিং মানে টুকিটাকি বাকি আছে, তো যজ্ঞ শেষ হলে, পুজোটা শেষ হলে গিয়ে প্যাকিং করে একদম লাঞ্চ করে আমরা বেরিয়ে যাব। তো এই যে পুজো শুরু, যজ্ঞ শুরু হয়ে গেছে। এবার পুজোটা খুব এনজয় করলাম, ভালো লাগলো। কিন্তু গত বছর যেন বেশি ভালো এনজয় হয়েছিল, এবার অনেক কিছু ঘটে গেছে, তার জন্য আনন্দের একটু তো মানে ভাটা পড়েছেই। তাও মা এসছে, একটু আনন্দ মানে মনে তো আনন্দ আছেই। সব কিছু ভুলেই আমাদের এগিয়ে যেতে হবে আগামীর দিকে। তো যজ্ঞের মন্ত্র চলছে, একটা একটা করে জিনিস দেওয়া হচ্ছে যজ্ঞের। আর এখানে সবাই বসে আছে, বাড়ির লোক, কিছু গেস্টও এসছে। দিদিভাইও আজকে চলে যাবে। একটু মন খারাপ লাগছে, মানে লাগছে না বলতে পারবো না, একটু মন খারাপ লাগছে পুজোটা ছেড়ে যেতে। বেশ মানে সবার সাথে অনেক দিন পর দেখা, আড্ডা, একটু ভালো লাগা।
এই যে এখন আমার সব দাঁড়িয়ে এখন পুজোতে আহুতি দেওয়া হবে। এই ধুতির মধ্যে অনেক কিছু দিয়ে পুরোহিত মশাই এটাকে যজ্ঞের আহুতি দিল। তো যজ্ঞ শেষ, এখন আমরা অঞ্জলি নেব আর ভোগ নিবেদন হবে। তাহলে মহানবমীর পুজো শেষ। এবার শুধু রইল বা বিজয়া দশমী। প্রচণ্ড ধুয়ো, মানে যজ্ঞের ধোঁয়া বেরাচ্ছে বলে অনেকেই সামনে মানে ছিল না, কিন্তু আমরা শুনে ছোটোবেলা থেকে শুনেছি যজ্ঞের আগুনটা নেওয়া, ধোঁয়াটা নেওয়া খুব ভালো শরীর স্বাস্থ্যের জন্য। আমিও আমার ছেলে মেয়েকে ডেকে ডেকে একটু সামনে নিয়ে এলাম যে একটু মানে তাপটা নিতে। তো এই যে ভোগ চলে এসেছে, মহানবমীর ভোগ। এখন ভোগ নিবেদন হবে। তো মহানবমীর ভোগ চলে এসছে, এখন ভোগটা সাজিয়ে দেওয়া হলো। এখন ভোগ নিবেদন হবে, অঞ্জলি হবে, আরতি হয়ে পুজো শেষ। এই যে ভোগ নিবেদন হচ্ছে এখন। তো এই মহানবমী পুজো শেষ। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই করে আমাকে জানাবেন। দশমীর ব্লগে আমি জানি না কতটা দিতে পারবো, আমি থাকবো না, যেটুকুনি ক্লিপ পাবো তার মধ্যে দিয়ে আপনাদের অবশ্যই দেখাবো যে দশমীতে কীভাবে আমার মায়ের বরণ হলো, কী হলো না হলো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ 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 আমার পেজটাকে ফলো করবেন আর সাবস্ক্রাইব করবেন। সবাইকে শুভ মহানবমী, নমস্কার।